হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম একটি ভিডিও নিয়ে। এই মুহূর্তে দেখছেন নিরকলি মায়ের মন্দিরের পেছন সাইডে আমরা আছি। মায়ের যে মন্দিরের পেছনে গোশালা আছে, সেই গোশালা পরিষ্কার চলছে, জল দিয়ে ধোয়া হচ্ছে। আজকে অবশ্য একটু দেরি হয়ে গেছে, একটু কারেন্টের ডিস্টার্ব করছিলো, কারেন্ট ছিল না, সেই জন্যে এই মুহূর্তে পরিষ্কার হচ্ছে। কিছুদিন আগে গোশালার যে চালটা সেটা ঠিকঠাক করা হলো, তার কারণ সামনে আর কিছুদিন পরই তো ঝড় বৃষ্টি আসবে, শীতকাল আর কিছুদিনের মধ্যেই হয়তো চলে যাবে, সেই জন্য তার আগে আগে এগুলো ঠিক করে নেওয়া হয়েছে। এই মুহূর্তে পুরো গোশালা পরিষ্কার করা হচ্ছে, এটা প্রত্যেক দিনেরই কাজ। অনেক হাই করে দাও,
নমস্কার, জয় মানের কালী।
বলো এই সম্বন্ধে কিছু।
এখন আমরা মন্দিরের গোশালাটা পরিষ্কার করছি। প্রতিদিন পরিষ্কার করা হয় গোশালা নিত্য টাইমে। দুবেলা গরুর সেবা করা, চারা কাটা, চারা খাওয়ানো, গোবর ফেলা, গরুকে বাইরে বেঁধে গোয়ালটাকে আমরা পরিষ্কার করে দিই প্রত্যেকদিন, যাতে ওদের বসতে অসুবিধা না হয়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সমস্ত কিছু।
এই মুহূর্তে কটা গরু আছে?
একটা সময় অনেক কটা গরু ছিল, কিন্তু আস্তে আস্তে খাটনি হয়তো অনেকটা, এই জন্য এখন কমিয়ে দিয়ে এখন মোটামুটি 16টা মতো আছে গরু।
16টা গরু আছে। যাক, দেখতে দেখতেন এই যে গরুদের খাবারের জন্য এখানে পরপর সারি দিয়ে করা আছে, ওইদিকে একটা সারি করা আছে, ওইদিকে আমাদের মন্দিরের ভক্ত দাদা, আমরা দাদা বলেই ডাকি, বয়দা বসে আছে, ফোনে কথা বলছে। দাদা ফোনে ব্যস্ত আছে। কালকে মায়ের মন্দিরে সরস্বতী পুজো হবে। আমাদের এই মন্দিরে সব কিছু পুজোই হয়, কালকে সরস্বতী পুজো হবে, সেই পুজোও দেখাবো। সবাই ভালো থাকবেন।